তো hello guys, this your boy S B from travel T V. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি আপনাদের ভালোবাসায়। আপনারা যে ভালোবাসায় অল্প কতদিনে দেখাইছেন, আমি অনেক বেশি সিক্ত আপনাদের ভালোবাসায়। এভাবে আপনারা আমাকে ভালোবাসা দিতে থাকুন, আমার চ্যানেলটিকে ভালোবাসতে থাকুন, আমাকে ভালোবাসতে থাকুন, আর আমি এভাবে চেষ্টা করব আপনাদের ভালো ভালো এবং সুন্দর সুন্দর কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আর দেরি না করে আজকের এই ব্লগটা শুরু করতেছি। আজকে আসছি আমাদেরই একটা পাশের এরিয়া, ট্যুরিজম এরিয়া। এখানে এই এরিয়াটাতে অনেক বেশি টুরিস্টরা এসে ঘুরতে বা বেড়াতে পছন্দ করে। এই এরিয়াটাতে অনেক বেশি টুরিস্টরা দেশ ও দেশের বাইরে টুরিস্টরা ভিজিট করে, আর এখানকার লোকাল লোকজনও কিন্তু এই এরিয়াটাতে এসে টাইম স্পেন্ড করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আমি দেখানোর চেষ্টা করতেছি এই এরিয়ার কিছু রেস্টুরেন্ট বা কফি বারের বাইরের কিছু আউটসাইড ভিউ। এরপর আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকুন। সামনে আরো কিছু সুন্দর সুন্দর ভিডিও ভিউ আমি কভার করার চেষ্টা করব, যেগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই হইতেছে এখানকার যে হোটেলের যে আউটসাইড ভিউ, এটা এখানের লোকজন কিন্তু আউটসাইডে বসে খাবার খেতে অনেক বেশি পছন্দ করে। যেমন ধরুন সূর্যের আলোতে কিংবা সি বিচ যে এরিয়াগুলো আছে, এই এরিয়াগুলোতে। একটা কাপল আসতেছে, অনেক বিউটিফুল কাপল। একটা চার্চ দেখা যাইতেছে, যেটাকে আমরা বাংলা ভাষায় গির্জাও বলে থাকি। আরো একটা বিউটিফুল লেডি, উনি স্মোক করতেছিলেন। আরো একটা বিউটিফুল লেডি, একটা কাপল। জাস্ট ভিউটা চেক করেন, অনেক বেশি বিউটিফুল কিন্তু ভিউটা। আজকের ওয়েদারটাও কিন্তু অনেক বেশি মিষ্টি। এখানে একটা ছোট জুয়েলারি শপ, লেডিস অর্নামেন্টস গুলো বেশি পাওয়া যায়। বিউটিফুল গার্ল, একটা সীসা বার ছিল। একটা বিউটিফুল লেডি আসতেছে, আরো একটা কাপল, অনেক সুইট কাপল।
এখানে কিছু লোক বসে খাবার খাইতেছে, তারা তাদের কোয়ালিটি যে সময়টা ওইটা স্পেন্ড করতেছে একে অপরের সাথে। এখানে আরো একটা কাপল। সামনে একটা আইসক্রিম বার দেখা যাইতেছে। এই আইসক্রিম বার গুলাতে আপনি চাইলে আপনার পছন্দ মতো আইসক্রিম কিন্তু কাস্টমাইজ করেও কিন্তু খেতে পারেন। যে ফ্লেভার বা যে ধরনের আপনি খাইতে পছন্দ করেন ওটা বললে কিন্তু ওনারা কাস্টমাইজ করে দিবে। আর এদিকে লোকগুলাকে আমি কিন্তু দেখছি যে তারা কিন্তু শীত কিংবা গরমে কিন্তু আইসক্রিমটা খায় বা খেতে পছন্দ করে। আমার অপোজিট পাশে একটা বানর মামা ঝুলে আছে, লাইট ধরে আছে। সামনে একটা হাঁসের টয় শপ আছে। আমি আপনাদের ভিউটা দেখানোর চেষ্টা করব বাইরের সাইড থেকে। ভিতরে অনেক বিউটিফুল বিউটিফুল কিছু টয় এখানে কিন্তু আপনি চাইলে কিন্তু এখানে কিন্তু কাস্টমাইজ করেও কিন্তু আপনি টয় বানাতে পারবেন। যে কোয়ালিটির আপনার থেকে টয় লাগবে বললে ওনারা কিন্তু কাস্টমাইজ করে বানিয়ে দেবে। কিছুক্ষণ সময় নেবে আপনার কাছ থেকে। সামনে এটা একটা লেদারের ব্যাগ শপ। এখানেও কিন্তু আপনি চাইলে আপনার পছন্দ মতো লেদার কিংবা বেল্ট কিংবা আরো অনেক কিছু অ্যাক্সেসরিজ চামড়ার আপনি কিন্তু চাইলে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কিন্তু সময় দিতে হবে।
ওয়ালের মধ্যে আর্ট। এখানে কিন্তু আরো একটা বিউটিফুল ভিউ, এটা একটা রেস্টুরেন্ট এবং বারও ইনক্লুডেড এটার সাথে, fresh juice bar, coffee shop, সবকিছু মিলিয়ে অনেক বিউটিফুল কিন্তু ভিউটা। জাস্ট চেক করুন আর দেখতে থাকুন, অনেক অসাম আর আমেজিং লাগতেছে কিন্তু ভিউটা। এখানে যদি কোনো কাপল যদি আসে তাহলে তাদের কিন্তু প্রতিটা মুহূর্ত কিন্তু অনেক বেশি সুন্দর আর রোমাঞ্চকর হবে। আর মাসে এটা জুস গ্যালারি, জুস বারের একটা ফ্রেশ জুস ফ্রুটস গ্যালারি। এখানে ফ্রুটস গুলো সাজিয়ে রাখা আছে। আপনার পছন্দ মতো জুস বললে আপনারা কিন্তু আপনাদের কিন্তু ফ্রেশ জুস বানিয়ে দিবে। মানে কিছু লোক বসে কফি পান করতেছে, তারা তাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছে। কিছু রেড ফ্লাওয়ার, একটা বিউটিফুল লেডিস আর একটা কাপল। আপনারা এভাবে কিন্তু আমাকে কিন্তু ভালোবাসা দিতে থাকবেন আমার চ্যানেলটাকে আমাকে, তাহলে কিন্তু আমি আরো চেষ্টা করবো আরো ভালো ভালো কিছু ভিডিও আপনাদের উপহার দিতে। কারণ আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমি এগোতে পারবো, আর না হলে কোনো কিছুই করার থাকবে না আমার। আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের উৎসাহ পেলে, আপনারা যখন পজিটিভ ভালো ভালো কিছু কমেন্ট করবেন, যেগুলোর দেখার পরে আমি কিন্তু অনেক অনেক বেশি উৎসাহিত হব আর অনেক বেশি এনার্জেটিক ফিল করব। আরও একটা চার্চ, এটা কিন্তু এই দেশের ন্যাশনাল ফ্ল্যাগ। আর একটা কাপল, যে গির্জাটার ফ্রন্ট সাইডের যে ভিউটা, ওইটা একটা কবুতর কি উড়ে আসতেছে। যে পাহাড়ের চূড়ায় কিন্তু একটা বিল্ডিং দেখা যাইতেছে, আপনারা দেখতেছেন কিনা জানি তো না। আমি একবার চেষ্টা করবো ওইখানটায় যাওয়ার, ওইখানকার ভিউটা কভার করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে ওইখানকার যে ভিউটা। ওইটা ওইখান থেকে কিন্তু আমাদের যে পুরা যে সিটিটা, অ্যাথেন্স সিটি, ওটা কিন্তু পুরোটাই কভার আপ করা যাবে ওইখান থেকে।
আমি সামনের দিকে যাব, গিয়ে এখানে একটা লোকাল বাজার আছে, ওইখানকার যে ভিউটা ওইটা কভার আপ করার চেষ্টা করব। এখানে একজন ভদ্রলোক গিটার প্লে করতেছেন। ওনার যে আর্ট, ওনার যে শিল্প, এটা কিন্তু মানুষকে প্রদর্শন করতেছে এবং এটার বিনিময়ে অনেকে অনেক কিছু সম্মাননা হিসাবে দেয়, কিছু টাকা পয়সা, যেগুলা দিয়ে উনি ওনার যে জীবন ওইটা সার্ভাইভ করে, নির্বাহ করে। সামনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা কিন্তু এখানকার একটা railway platform, metro railway platform. এই দিকটা দিয়ে আমরা যাব, গিয়ে এখানকার যে একটা লোকাল বাজার আছে এটা আমরা কভার করার চেষ্টা করবো, এই ভিউটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা কিন্তু আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, আমাকে ভালোবাসতে থাকুন, আমার ভিডিওগুলোকে ভালোবাসতে থাকুন। এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, হ্যান্ডমেড, ঘরের আসবাবপত্র, এরপরে এই দেশের অনেক সিম্বলিক জিনিসও পাওয়া যায়, ঐতিহাসিক জিনিস এখানকার এদেশের। কিছু লেডিস ব্যাগ, এরপরে কিছু লেডিস অর্নামেন্টস, কানের দুল, এরপরে মাথার যে ব্যান্ডগুলো আছে এগুলা, একটা শো, কিছু ব্র্যান্ডেড শুজ, নিউ ব্যালেন্স, এরপরে লেডিসদের কিছু পার্স, কালারফুল, যে সিম্বলিক যে জিনিসগুলোর কথা বলছি এগুলো কিন্তু এখানে ছোট ছোট আকারে কিন্তু পাওয়া যায়। কিছু মেয়েদের কালারফুল কানের দুল, হাতের কিছু ব্রেসলেট টাইপের ই, এখানে কিছু দাবার যে ঘরগুলো ওগুলাই বিক্রি করা হইতেছে। আর এখানে কিন্তু জেন্টসদের কিছু ওয়ালেট। আর এখানের মানুষদের আমি দেখছি যে ফলো করে ওনারা কিন্তু মেয়েরা বিশেষ করে যে হালকা গয়নাগাটি পরতে পছন্দ করে, অনেক সিম্পল, ভারী জিনিস অনেক কম, অনেক কম তারা ইউজ করে।
এখানে আরো কিছু জুয়েলারি, এখানে কিছু অনেক বিউটিফুল নেক পিস, কিছু পয়েট্রেট। এটা হইতেছে জৈতুনের একটা পয়েট্রেট, জৈতুন গাছের উপরে উপরে একটা দেখা যাইতেছে বিল্ডিং এর। এটা কিন্তু এখানকার একটা ফেমাস আইল্যান্ড মিকোনোস, ওই আইল্যান্ডের বিল্ডিং এর একটা পয়েট্রেট হোটেল। এই ওই যে আইল্যান্ডটা আছে মিকোনোস, ওই আইল্যান্ডে কিন্তু প্রায় সব বিল্ডিং গুলো এই টাইপেরই হয়, এই কালারের এরকমই সাদা ব্লু কম্বিনেশনে। একটা শো শপ দেখা যাচ্ছে, শুজ শপ। এখানে কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করে কিন্তু স্যান্ডেল এই দোকানে কিন্তু বানাতে পারবেন। আপনার পছন্দ মতো ডিজাইন যদি আপনি দেখাতে পারেন কিংবা ওনাদের থেকে ক্যাটালগ থাকে, ওই ডিজাইন থেকে চুজ করে আপনি আপনার পায়ের সাইজ অনুযায়ী কিন্তু স্যান্ডেল বানাতে পারবেন। এটা কিন্তু লেডিস স্যান্ডেল শপ, জেন্টসদের জন্য না। আরো একটা আইসক্রিম বার, ফাইনালি আমি চলে আসলাম আপনাদের সামনে। ভিডিওটা শেষ করার পর্যায়ে কিন্তু চলে আসছি আমরা। আপনারা সবসময় আমাকে ভালোবাসতে থাকবেন, আমার ভিডিওগুলোকে ভালোবাসতে থাকবেন, এভাবে আপনাদের ভালোবাসা দেখাতে থাকবেন। আর আমি চেষ্টা করব নতুন নতুন ভালো কিছু ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। আপনারা নিজে ভালো থাকবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন, যে লোকজন ওগুলোকে ভালো রাখবেন। এটা আমার ফ্রেন্ড, ফ্রেন্ড ও ফ্রেন্ড কলিগও হয়, একই সাথে আমরা কাজ করি।